সম্মানিত উপস্থিতি, এখানে যে পোস্টার করেছেন, পোস্টার করার পরে দেখতেছি যে এগুলো লিখছেন। আমি কিন্তু বিভিন্ন জায়গায় বলি না যে এগুলো আপনারা লেখেন, একটু কোনটের সাথে কিছুটা মিল পায় জনগণ, এই জন্য ইউটিউবাররা বা বিভিন্ন জায়গায় গেলে পোস্টার ওরা নিজেরাই লেখা দেয় যে আমাদের একটু প্রচার হলো বা বিভিন্ন মানুষজন একটু আসবে, এই জন্য আর কি। এটা বড় ব্যাপার না, আমি কি বলতেছি এই কথাগুলো গুরুত্ব দিয়ে শোনা লাগবে। কথা বলেন ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, আসেন সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। তবে আগেই বলেছি কে ওঠাউঠি করা চলবে না। যদি নিয়ত থাকে যে চলে যাব কিছুক্ষণ শুনে, তাহলে এখনই ছুটি দিয়ে দিলাম, আল্লাহর হস্তে আপনি উঠে চলে যান। আল্লাহ পাক জানিয়েছেন যে মিনহা খলাকনাকুম, আমি আল্লাহ পাক তোমাদেরকে মাটি হতে সৃষ্টি করেছি। আল্লাহ পাক বলেন ওয়াফিহা নুঈদুকুম, এবং তোমাদেরকে মাটির ভিতরে যাওয়া লাগবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন আবার তোমাদেরকে ওই মাটি থেকে উত্তোলন করা হবে। কারণ এই পৃথিবীর ভিতরে যারা প্রাণী হিসেবে জন্ম নিয়েছে, যাদের জীবন আছে, তাদেরকে কিন্তু মৃত্যুবরণ করাই লাগবে। বলেন লাগবে কি লাগবে না? আর একটু জোরে বলেন। সুতরাং এই পৃথিবীর ভিতরে আমরা যারা জন্মগ্রহণ করেছি সবাই মৃত্যুবরণ করব। এই যে আমি সবে মাত্র একটা জানাজা করে এই মাহফিলে কিন্তু আসলাম। আমি যেখানে থাকি ওখানে মাদ্রাসার ছোট্ট ছাত্র, বয়স 6 থেকে 7 বছর মারা গেছে। বলেন তো আসার সিরিয়াল আছে, বলেন তো যাওয়ার কি কোনো সিরিয়াল আছে নাকি? কথা বলেন। মাত্র 7 বছরের বাচ্চাও তো নাবালেগ, আমপারা পাবে, কয়েকবার কায়দা শেষ করেছে, 15টি থেকে 16টি সূরা মুখস্থ করেছে, এরপর রোড অ্যাক্সিডেন্ট করে আজকে মারা গেল। নিঃসন্দেহে ওই ব্যক্তি, ওই ছোট্ট বাচ্চাটি আল্লাহর জান্নাতি, কোনো সন্দেহ আছে? কারণ ওর তো কোনো হিসাব কিতাবই শুরু হয়নি। আবার তলবে এলেম মাদ্রাসায় পড়ে, মাদ্রাসার ছাত্র। সম্মানিত উপস্থিতি, শত শত মানুষের উপস্থিতি আসার পরে অনেক মানুষ, একটা মানুষ এমন ছিল না যে মানুষটা কান্না করেনি। তার বাবা দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিল যে আমার মনের একটা বড় ইচ্ছা ছিল আমার সন্তান কোরআনের হাফেজ হবে, কিন্তু সে আশা তো পূরণ হলো না। সম্মানিত ওস্তাদ সাহেব বক্তব্য দিল রসুলের হাদিস, যে সন্তান নাবালেগ অবস্থায় মারা যায় ওই সন্তান হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কিন্তু লেখাপড়া করে, বিদ্যা অর্জন করে। কিয়ামতের মাঠে সন্তানটা হাফেজে কোরআন হয়ে উঠবে। আর যে মা বাবা আশা করেছিল হাফেজে কোরআন যদিও হয় নাই, কিয়ামতের মাঠে আমার আল্লাহ তাআলা হাফেজে কোরআনের মা বাবার কাতারে এই মা বাবাকে উঠায় দিবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদেরও মৃত্যু হবে, বলেন হবে কি হবে না?
মৃত্যু আমাদের জন্য অবধারিত। আল্লাহর নবী বিশ্ব নবী এই জন্য বলেন, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে তোমরা মূল্যায়ন করো। আল্লাহর নবী বিশ্ব নবী এক নম্বরে বলেন, শাবাবাকা কবলা হারমিক, বার্ধক্য আসার পূর্বে তোমাকে যে যৌবন দেওয়া হয়েছে, যৌবনের যে শক্তি দেওয়া হয়েছে, এটাকে তুমি গুরুত্ব দাও। দুই নম্বরে আল্লাহর নবী বলেন, ওয়াসিহাতাকা কবলা সাকামিক, অসুস্থতা আসার পূর্বে তোমাকে যে সুস্থতার নিয়ামত দেওয়া হয়েছে, এই সুস্থতার সময়টাকে তুমি মূল্যায়ন করো। তিন নম্বরে আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, ওয়া গিনাকা কবলা ফাকরিক, তোমাকে আল্লাহ তাআলা যে সচ্ছলতা দিয়েছে, দরিদ্রতা আসার আগে সচ্ছল যে আল্লাহ তাআলা সময় দিয়েছে, এই সচ্ছলতাকে তুমি গুরুত্ব দাও দরিদ্রতা আসার আগে। বলেন তো এই কথাগুলোর দাম আছে না নাই? আর একটু জোরে বলেন। এই কথা তো আমার কথা না, রসুলের কথা। আল্লাহ নবী 4 নম্বরে বলেন, ওয়া ফারাগকা ক্বাবলা শুগুলুক। আল্লাহ নবী 4 নম্বরে বলেন, ব্যস্ততা আসার পূর্বে অবসর যখন থাকো ওই সময়টাকে তুমি গুরুত্ব দাও, ওই সময় বেশি ইবাদত করো, বেশি আল্লাহ তাআলার গুণগান গাও। ওই সময় দুনিয়ার কাজ কারবার তোমার যদি থাকে, অবসর আসো তখন তুমি করে নাও, কারণ সময়ের এক ফোর অসময়ের 10 ফোর। পড়েননি আপনারা কেউ? সময়ের এক ফোর। সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেন, ব্যস্ততা আসার পূর্বে তুমি অবসর সময়টাকে গুরুত্ব দাও। 5 নম্বরে আল্লাহ নবী সর্বশেষ যে উপদেশ দিয়েছেন, ওয়া হায়াতিকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার পূর্বে তোমাকে যে নির্ধারিত হায়াত দেওয়া হয়েছে এই হায়াতকে তোমরা গুরুত্ব দাও। বলেন তো গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আল্লাহ নবীর প্রত্যেকটা কথার ওজন দেখেন কত ওজন। বার্ধক্য আসার পূর্বে যৌবন যে সময় দেওয়া হয়েছে ওই সময়কে তুমি গুরুত্ব দাও। যদি গুরুত্ব দেন তাহলে কিন্তু দুনিয়া তো সফল হবে না, আখেরাতও সফল কাম হবে। 2 নম্বরে আল্লাহ নবী বলেছেন, অসুস্থতা আসার পূর্বে সুস্থতাকে গুরুত্ব দাও, দরিদ্রতা আসার আগে তোমাকে যে সচ্ছলতা দেওয়া হয়েছে সেটাকে গুরুত্ব দাও, ব্যস্ততা আসার পূর্বে তুমি যে অবসর সময় সেটাকে গুরুত্ব দাও, আর মৃত্যু আসার পূর্বে তোমাকে যে নির্ধারিত হায়াত দেওয়া হয়েছে হায়াতকে গুরুত্ব দাও। কারণ মানুষের নির্ধারিত সময়ে মৃত্যু আসবে। তামাম পৃথিবীর মানুষ মিলে যদি চেষ্টা করে মৃত্যু থেকে বাঁচবে, বলেন তো বাঁচতে পারবে নাকি? আর একটু জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, অনেক মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য অনেকগুলো চিকিৎসক সেট করে রেখেছিল, যাতে করে প্রত্যেক দিন তাদের শরীরে চেক আপ করা হতো। এই যে একটা গায়ক ছিল মাইকেল জ্যাকসন, নাম শুনছেন আপনারা? ইনার আমি গতদিন মোবাইল টিপে দেখলাম একটা নিউজ আসলো, মাইকেল জ্যাকসন তিনার অনেকগুলো চিকিৎসক, তার জন্যই শুধু চিকিৎসকগুলো রিজার্ভ করা ছিল। প্রতিদিন ঘুম থেকে ওঠার থেকে শুরু করে আবার ঘুমানো পর্যন্ত 5 থেকে 10 জন চিকিৎসক তার চেক আপ করতো প্রতিদিন। এরপরে বলেন তো মারা গেছে না যায়নি? আর একটু জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, কেউ বাঁচতে পারবে না, মৃত্যু আমাদের অবধারিত। কোরআনে কারীম জানিয়েছে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। জোরে বলেন আল্লাহু আকবার। 28 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা সূরা জুমা 8 নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি মানুষদেরকে জানায় দেন, বলেন যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করো, যেই মৃত্যু থেকে তোমরা বাঁচতে চাও, এমনকি সুদীর্ঘ সুদীর্ঘ কোনো কিছু বানিয়ে বা কোনো কিছু এই দুনিয়া ছেড়ে যদি আকাশেও যাও, যেখানেই যাও না কেন, যেটাই তোমরা স্থাপন করো, মৃত্যু থেকে বাঁচার জন্য যেখানেই পলায়ন করো, নির্ধারিত সময় যখন আসবে মৃত্যু তখন কিন্তু আমাদের কাছে উপস্থিত হবে। কথা বলেন ঠিক কি না? হবে কি হবে না? জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা জিনিসের কিন্তু আগে একটা সিগন্যাল থাকে। আমাদেরও কাছে কিন্তু মৃত্যুর সিগন্যাল আসে। হযরত আজরাইল আলাইহিস সালাম কিন্তু আমাদের কাছে চলে আসবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ম্যান is mortal, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আজকের আলোচনা হতে পারে আমাদের জীবনের শেষ আলোচনা। বলেন হতে পারে কি পারে না? আর একটু জোরে বলেন, হতে পারে কি পারে না? হয়তো আজকে আলোচনা রাখলাম, মসজিদের মাইকে হয়তো ফজরের সময় এলান হয়ে যাবে যে মুজাহিদ বক্তা যিনি আলোচনা করে গেল তিনি আর দুনিয়ায় নাই, বাদ জহুর তার জানাজার নামাজ হবে। বলেন হতে পারে কি পারে না? আগামীকাল আবার আমার মাহফিল আছে, সেই লালমনিরহাট পাটগ্রাম ওই সাইডে আগামীকাল মাহফিল আছে। আমায় নিয়ত করে রেখেছে যে আগামীকাল ওই লালমনিরহাট মাহফিলে যাব।
কিন্তু আগামীকাল এই সময় আসার আগে আমি কিন্তু কবরের বাসিন্দা হয়ে যেতেও পারি, এটাই বাস্তবতা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য আজকে যারা বসে আছেন, মানুষ বেশি না কম এটা দেখে লাভ নাই। আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তির দাম বেশি যার দিলের ভিতরে আল্লাহর ভয় বেশি। এই জন্য অল্প সময় আলোচনা করব, যতক্ষণ আলোচনা করব শেষ পর্যন্ত থাকবেন না। কারা কারা আল্লাহকে হাত তুলে দেখান। কি একজন থাকবেন না? আমি বলেছি থাকবেন না কারা কারা, বুঝে হাত উঠেছেন না না বুঝে? না বুঝে হাত উঠালে চলবে না, বাঙালি জাতে মাতাল তাহলে ঠিক এরকম করে কথা শুনলে চলবে না। আর এরকম আলোচনা কিন্তু আমি করিও না, যেহেতু নাম ডেকেছেন আমির হামজা লিখেছেন, তাই না? যেহেতু আলোচনা কিন্তু ওই কোয়ালিটির হওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এখানে যে পোস্টার করেছেন, আর পোস্টার করার পরে দেখতেছি যে এগুলো লিখছেন। আমি কিন্তু বিভিন্ন জায়গায় বলি না যে এগুলো আপনারা লেখেন, একটু কোনটের সাথে কিছুটা মিল পায় জনগণ, এই জন্য ইউটিউবাররা বা বিভিন্ন জায়গায় গেলে পোস্টার ওরা নিজেরাই লেখা দেয় যে আমাদের একটু প্রচার হলো বা বিভিন্ন মানুষজন একটু আসবে, এই জন্য আর কি। এটা বড় ব্যাপার না, আমি কি বলতেছি এই কথাগুলো গুরুত্ব দিয়ে শোনা লাগবে, কথা বলেন ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, আসেন সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। তবে আগেই বলেছি কে ওঠাউঠি করা চলবে না। যদি নিয়ত থাকে যে চলে যাব কিছুক্ষণ শুনে, তাহলে এখনই ছুটি দিয়ে দিলাম, আল্লাহর হস্তে আপনি উঠে চলে যান। তবে কোরআনের আলোচনা যখন চলবে, উঠে যদি চলে যান তাহলে কিন্তু আপনার উপরে আল্লাহর ক্রোধ নাজিল হবে, আপনি কোরআনকে বেইজ্জত করা হবে। সম্মানিত উপস্থিতি, কারণ কোরআন দিয়ে যারা কথা বলে সত্য কথা বলে, কারণ কোরআনের কথা কোনো দুনিয়ার মানুষের বানানো কথা না, কোরআনের কথা হচ্ছে আমার আল্লাহর কথা। মান ক্বালা বিহি সাদাকা, আল্লাহ নবী এই জন্য বলেন যারা কোরআন দিয়ে কথা বলে তারা সত্য কথা বলে। ওয়া মান আমিলা বিহি উজিরা, যারা কোরআন দিয়ে আমল করবে কিয়ামতের মাঠে আমার আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে প্রতিদান দিবে না। কোরআন দিয়ে যারা আমল করবে আমার আল্লাহ নিজ হাতে তাদেরকে প্রতিদান দান করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা কোরআন থেকে কথা শুনবো ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ?